আর এরকম কিন্তু র্যাপারে প্যাকিং করা রয়েছে পুরো প্লেটটা, মানে হাইজিন মেনটেন করেন। আর এখানে দেখুন স্যালাডের বিভিন্ন রকম কিন্তু ভ্যারাইটি, মাটন কষা, লাল হচ্ছে মেথি চিকেন, বা এটা স্পেশালিটি roy decorator অ্যান্ড ক্যাটারারের হট মাখা সন্দেশ। বিয়েবাড়ি মানেই কিন্তু খাওয়া দাওয়া প্রথম, আর তার সাথে তো ডেকোরেশন থাকছেই। তা roy decorator অ্যান্ড ক্যাটারারের সমস্ত সার্ভিস আপনাদের দেখাবো। মেনলি খাওয়া দাওয়া, তাদের খাওয়া দাওয়াটা অনবদ্য, আর ডেকোরেশন তো আমার পেছনে দেখতেই পাচ্ছেন। আরও চলুন ভিডিওটা এগোচ্ছি, ভিডিওটা পুরো দেখুন স্কিপ না করে। সামনে যাদের আপনাদের শুভ অনুষ্ঠান আছে তাদের জন্য কিন্তু roy decorator অ্যান্ড ক্যাটারার খুব সুষ্ঠুভাবে তাদের দায়িত্ব পালন করবেন। দেখুন গেটটা এখানে সাজানো হয়েছে, দেখুন জুঁই ফুলের মালা, কিছু তো রয়েছে ফলস, কিছু কিন্তু অরিজিনাল রয়েছে। অসাধারণ কিন্তু গেটটা সাজানো রয়েছে। আর এরকম লাইটিং করা, দু সাইডে গণেশ রাখা রয়েছে। আর এই দেখুন গেটটা দেখুন অসাধারণ। আপনাদের ভ্যারি করবে, আপনারা কিরকম চান সেরকম কাস্টমাইজ অ্যাভেলেবেল আছে। এইখানে জাস্ট অ্যাজ এ স্যাম্পল আমি আপনাদের দেখাচ্ছি। এইখানে এইরকমভাবে সাজানো রয়েছে, খুবই উজ্জ্বল, খুবই দারুণ লাগছে, অসাধারণ ডেকোরেশন পার্ট। আর এটা যদি ওপেন স্পেস হয় আরও সুন্দর। আমার যে প্রথম ভিডিও যারা দেখেছেন তাদের জন্য ওপেন স্পেস ছিল, সেটার জন্য কিন্তু অসাধারণ লাগবে। আর এই দেখুন আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি পুরো ডেকোরেশনটা একটুখানি। আর দেখুন ঢুকেই কিন্তু স্ন্যাক্স পার্ট রয়েছে, এখানে ফুচকা রয়েছে অ্যাজ এ মানে আপনাদের কাস্টমাইজ। আর এখানে আজকে রয়েছে কিন্তু মেনুতে chilli baby corn, fish ball, আর এখানে চিকেন রেশমি কাবাব। এনাদের সার্ভিং সিস্টেমটা এইভাবে রয়েছে, সমস্ত কফি রয়েছে। আর এদিকে আইসক্রিম, সেটা হচ্ছে ডেজার্ট আইটেম চলে যাচ্ছে। আর পান, শেষ পাতে পান তো লাগবেই। তা এরকম কিন্তু লাইভ পান কাউন্টার কিন্তু আপনাদের জন্য রেডি হয়ে রয়েছে। এই হলো স্যালাড কাউন্টার। স্যালাড কাউন্টারের প্রথমেই যেটা নজর কাড়বে ওনাদের কিন্তু হাইজিন। দেখুন মেনু কার্ড তো দেওয়াই রয়েছে, একটা টিস্যু, আর এরকম কিন্তু র্যাপারে প্যাকিং করা রয়েছে পুরো প্লেটটা, মানে হাইজিন মেনটেন করেন। আর এখানে দেখুন স্যালাডের বিভিন্ন রকম কিন্তু ভ্যারাইটি, এগুলো কিন্তু আপনাদের রায়তা রয়েছে এখানে, কিন্তু এটা কিন্তু ব্রেড, আর এটা কিন্তু ব্রকলি দিয়ে কিন্তু ভেজ স্যালাড, এটা কিন্তু এগ দিয়ে, আর এই হচ্ছে ফ্রুট স্যালাড, আর আরও বিভিন্ন রকম মানে অ্যাজ পার কাস্টমাইজ আপনারা যেরকম চাইবেন মোটামুটি 200 রকমের প্লাস কিন্তু ভ্যারাইটি হয়, তার মধ্যে আপনারা মোটামুটি সাজেস্ট করতে পারেন, ওনারা কিন্তু সেরকম একটা অ্যারেঞ্জমেন্ট করে দেবেন। এরকম স্যালাড কাউন্টারটাই পুরো ভরপুর। মেন যে স্টেজ সাজানো সেটা কিন্তু এরকম ফ্লাওয়ার দিয়ে দারুণ ডেকোরেশন করেছে, আর এরকম বিভিন্ন ভ্যারাইটি আপনারা যেরকম চাইবেন সেইভাবে কিন্তু সাজানো গোছানো থাকবে। দেখুন মেনু তো বুফে পার্টে পুরো সাজানো, আর এইবার কিন্তু লাচ্ছা পরোটা, এই যে লাচ্ছা পরোটা, এটা যাচ্ছে মেথি চিকেন, এই হচ্ছে মেথি চিকেন, বাহ খুব দারুণ অসাধারণ। এবার যাচ্ছে ফিশ ফ্রাই, দেখুন এই হচ্ছে ফিশ ফ্রাই, এই সাইজ থাকবে। আর এখানে স্যালাডেরও ব্যবস্থা আছে, কাসুন্দি, এখানে সস, আর এখানে এটা মেয়োনিজ না, মেয়োনিজ রাইট।
এবার হচ্ছে মেন কোর্স, ওটা তো স্টার্টার গেল। পিস পোলাও, এই দেখুন পিস পোলাও, ওয়াও, ঠিক আছে। এবার তার সাথে থাকবে মাটন কষা, লাল লাল, লাল লাল নয়, খুব রিচ নয়, কিন্তু খেতে অসাধারণ। কিন্তু নন ভেজ তো দেখাচ্ছিলাম, এটা কিন্তু ভেজ কাউন্টার। ভেজে কি কি রয়েছে? এই হচ্ছে, এই দেখুন পোলাও রয়েছে, এখানে গোবি রয়েছে, এটা কি রয়েছে? ফুলকপি রোস্ট, এটা পনির রয়েছে। পনিরের কি আছে এটা? বাটার পনির, ওকে। আর এই হচ্ছে লাচ্চা পরোটা, মানে যাদের নন ভেজ ইয়ে নয় তাদের জন্য ভেজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর লাস্টে কিন্তু ডেজার্টে যে পাঁপড় থাকে, এটা কি আছে? কমলা ভোগ, কমলা ভোগ। আর এই হচ্ছে যেটা স্পেশালিটি roy decorator অ্যান্ড ক্যাটারারের হট মাখা সন্দেশ, এটা গুড়ের থাকে তাই তো? খুব সুন্দর, এটা খুব সুন্দর, এটা অসাধারণ। আমি তো টেস্ট করেছি, অসাধারণ থাকে এনাদের প্রত্যেকটা মেনুতেই কিন্তু এগুলো ইনক্লুডেড থাকে।